So cool.
খেলে দিছে শাকিব খান, জাস্ট খেলে দিছে শাকিব খান। পঁয়ত্রিশ লাখ দিয়ে পঁয়ত্রিশ কোটি টাকার মার্কেটিং করে নিয়েছে মিনিসো বাংলাদেশ। রীতিমতো শাকিব খানকে এক নজর দেখার জন্য ওই এলাকাটার লোকে লোকান্বিত হয়ে গেছে, একদম এক কথায় পা ফালানোর জায়গা নেই। যেখানে গিয়েছে মেগাস্টার সেখানে তবে ব্যবসায়ী আলো লাল বাতি জ্বলবেই। সো সে জায়গা থেকে আমার যেটা মনে হয়, শাকিব খানকে পঁয়ত্রিশ লাখ দিয়ে পঁয়ত্রিশ কোটির মার্কেটিং অলরেডি করে নিয়েছে মিনিসো বাংলাদেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান আজকে বনানীতে গিয়েছে, বনানী তো না, আমি যদি বললাম করতে বনানী, রাইট? ওখানে গিয়েছে, ওখান থেকে রীতিমতো যাওয়ার সাথে সাথে সকাল থেকেই সাকিবিয়ানদের উপচে পড়া ভিড়। সাকিবিয়ানরা নিশ্চয়ই আজকে ওখান থেকে হিউজ আকারে কেনাকাটা করবেন, প্রায় অনেক অনেক, যেহেতু মেগাস্টার শাকিব খান ওখানে ঢুকেছে। সো শাকিব ভাই বের হয়ে যাওয়ার পরপরই ওনারা অনেক অনেক টাকার জিনিসপত্র কেনাকাটা করবেন নিঃসন্দেহে, আনডাউটলি। সুপারস্টার শাকিব খান যেখানে ঢুকেছেন সেখানে নিশ্চয়ই সাকিবিয়ানরা অ্যাটাক করবেন, অ্যাটাক মানে হচ্ছে পারচেস করবেন। সো আনডাউটলি পঁয়ত্রিশ লাখ দিয়ে পঁয়ত্রিশ কোটি টাকার কিংবা একশো কোটি টাকার পাবলিসিটি কিন্তু অলরেডি মিনিসো বাংলাদেশ করে নিয়েছে। কারণ শাকিব খান হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশেরই একটা একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর। শাকিব খান হচ্ছে বাংলাদেশের এখন বর্তমানের যে হিসাব নিকাশ আছে সবচেয়ে তীব্র থেকে তীব্র জনপ্রিয় একজন তারকা। সো তাকে দিয়ে মিনিসো বাংলাদেশ একটা বিশাল আকারের প্রমোশন অলরেডি করে নিয়েছে। শাকিব খান কিন্তু মিনিসো বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর না, আসলে শাকিব খান জাস্ট একটা ব্রাঞ্চ ওপেনিং করতে গিয়েছেন, জাস্ট গ্র্যান্ড ওপেনিং সেটা করতে গেলেন, গিয়ে জাস্ট তাক লাগিয়ে দিয়েছেন। I think ওখানে মোটামুটি চার থেকে পাঁচ হাজার অডিয়েন্স মানে মানুষ আছে ওখানে। যদি পাঁচশো করে কেনাকাটা করে, পাঁচশো সে ফর ফাইভ হান্ড্রেড মিনিমাম, তাও কিন্তু অনেক টাকা, প্রায় দেড় কোটি টাকার উপরে পারচেস অলরেডি ওখানে হয়ে গেছে। সো বুঝতেই পারতেছেন শাকিব ভাই it's a outstanding একটা পার্সন। সো ওনাকে দিয়ে যারা যে বা যারাই কাজ করুক না কেন নিঃসন্দেহে একটা দুর্দান্ত কিছু হয়ে যাচ্ছে, হয়ে যাবে। কারণ this is megastar, this is king of Hollywood, this is global star and this is power of Bangladesh and আরও যেগুলো থাকে, মানে সব কিছু মিলিয়ে শাকিব খান এক কথায় উনি যেদিকে যাবেন, যেদিকে হাত দিবেন সেদিকেই ফুল ফুটবেন। This is simple, this is totally simple matter. So সে জায়গা থেকে শাকিব ভাই মিনিসো বাংলাদেশের ওপেন করতে গিয়েছেন, তাদের একটা আউটলেট, একটা ব্রাঞ্চ। সো নিঃসন্দেহে দুর্দান্তভাবে সেখানে পাবলিকের ক্ল্যাশ হবে, পা ফালানোর জায়গা থাকবে না, ওখানে মারামারি হবে, কাটাকাটি হবে, হাতাহাতি হবে, সিম্পল ম্যাটার, মানিব্যাগ চুরি হবে, মোবাইল চুরি হবে, ছিনতাই হবে, সিম্পল ম্যাটার। কারণ ওখানে যে পরিমাণ অডিয়েন্স থাকার দরকার তার চেয়েও কয়েক গুণ বেশি ওখানে হিট করবে। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় brand ambassador, the one and only, the one and only Shakib Khan. So উনি যখন যাবেন, যে জায়গায় যাবেন, ডেফিনেটলি সেই জায়গায় লোক সমাগম অটোমেটিক্যালি বেড়ে যাবে, তাই না? সো ওখান থেকে I think যে শাকিব ভাই ইস এ শাকিব ভাই হচ্ছে ওয়ান ম্যান আর্মি আসলে। মানে আমি জাস্ট বলবো যে মিনিসো বাংলাদেশ জাস্ট কাম করে দিছে, এক কথায় মিনিসো বাংলাদেশ জাস্ট খেলে দিছে। মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার দেখায় মিনিসো বাংলাদেশ জাস্ট সাইলেন্টলি খেলে দিছে যে না ঠিক আছে আমরা শাকিব খানকে নিছি, আমাদের একটা কিছু হচ্ছে না। আর তো ওনাদের কিছু লাগতেছে, ওরা তো শাকিব খানকে নিয়ে ওনারা সব উদ্ধার করে দিছে। কি পরিমাণ মানুষ, কি পরিমাণ একটা ব্যাপার স্যাপার, আপনারা বুঝতে পারতেছেন তো। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার কাছে ব্যাপারটা দুর্দান্ত লাগছে। শাকিব খান প্রথমবারের মতো কোনো বাহিরের কোম্পানির গ্র্যান্ড ওপেনিং এ গেলেন, এটা জাস্ট আমাদের দেশীয় মেগাস্টার শাকিব ভাই উনি গিয়েছেন, এটা নিঃসন্দেহে একটা দুর্দান্ত একটা ব্যাপার স্যাপার হচ্ছে। শাকিব ভাই আস্তে আস্তে এটা কি বলে শোরুম উদ্বোধনের দিকে ধাবিত হচ্ছে। This is amazing, this is totally amazing. আমরা চাই উনি ডে বাই ডে থেকে ইমপ্রুভ করুক, আরও বেশি এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করুক, তাহলে খুব ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।